আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের জন্য পিবি এক্সপ্রেসের নতুন আপডেট নিয়ে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে পিবি এক্সপ্রেসের নতুন কিছু আপডেট নিয়ে আলোচনা করব এবং সাথে এই পিবি এক্সপ্রেসের আপনার যে অ্যাফিলিয়েট ব্যালেন্স রয়েছে বা অ্যাফিলিয়েট ব্যালেন্সটা আপনি কিভাবে আপনার মেন ব্যালেন্সে নিয়ে যাবেন অথবা উইড্রো দিবেন, এই বিষয় নিয়ে আলোচনা করব। সাথে আরও আদার্স কিছু বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। সো যারা পিবি এক্সপ্রেসে অলরেডি কাজ করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। সো মনোযোগ সহকারে এ টু জেড ভিডিওটি দেখবেন। হ্যাঁ, আর সাথে যারা এখনও অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই পিবি এক্সপ্রেসে, তারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যান্ড যারা ডিপোজিট করেন নাই অবশ্যই ডিপোজিট করে নেবেন, কারণ আপনাকে আমি বলে থাকি বা যারা আমার অডিয়েন্স রয়েছেন আমার ভিডিও দেখেন তাদের আমি গ্যারান্টি সহকারে বলতে পারি Peb Express লং টাইম এখানে আপনাদের থাকবে এবং আপনারা এখানে কাজ করতে পারবেন এই পিবি এক্সপ্রেসে। সো ভিডিওটি এ টু জেড মনোযোগ সহকারে দেখতে থাকুন আর নির্ভয়ে এখানে কাজ করা শুরু করুন। আর ভিডিওটি শুরু করার আগে আরও একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলি, হ্যাঁ, সেটি হচ্ছে আপনারা আদার্স অনেক সাইটে কাজ করেন যে সাইটগুলোতে স্ক্যাম করে অনেক বেশি এবং কিছুদিন পর পর দেখা যায় যে সে সাইটগুলো চলে যায়। তো সে সাইটগুলো থেকে অবশ্যই আপনাদেরকে আমি বলি যে সে সাইটগুলো থেকে অবশ্যই দূরে থাকবেন। যে সাইটগুলোর মেয়াদ এক মাস, দুই মাস, তিন মাস রয়েছে, এই সাইটগুলো থেকে দূরে থাকবেন, কারণ আপনার মূলধন যদি শেষ পর্যন্ত হারিয়ে যায় তাহলে আপনি সেখানে কাজ করে প্রশান্তি পাবেন না, সেখানে আপনার যতই আপনাকে প্রফিট দেখ না কেন। সো অবশ্যই সে সাইটগুলো থেকে বেরিয়ে আসুন আর এই পিবি এক্সপ্রেসে ডিপোজিট করুন, পিবি এক্সপ্রেসে কাজ শুরু করুন। এখানে one point five zero percent করে প্রফিট দিচ্ছে, এটাও কিন্তু কম না, ঠিক আছে। আর এটা আপনি তিন বছর চার বছর পর্যন্ত এখানে আপনি ইনকাম করতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়াই আমরা প্রথমেই এই পিবি এক্সপ্রেসের যে অ্যাফিলিয়েট ব্যালেন্সটি রয়েছে সেই ব্যালেন্সটি আমরা মেন ব্যালেন্সে করব, সেটি কিভাবে করব সেটি আজকে আপনাদেরকে দেখাবো। ওকে, তো এখানে চলে আসি, অ্যাফিলিয়েট ব্যালেন্স এখানে দেখতে পাচ্ছেন দশ পয়েন্ট একত্রিশ, হ্যাঁ, এবং মেন ব্যালেন্স দেখেন যে এখানে পাঁচ পয়েন্ট নব্বই রয়েছে। ওকে, তো আর সাথে আজকে নতুন একটি ভিডিও দেবো, এই ভিডিও বাদে আরেকটি ডিপোজিট ভিডিও দিব। ডিপোজিট ভিডিওটি অনেকের বুঝতে প্রবলেম হয়েছে, সো আমি অবশ্যই খুব শীঘ্রই নতুনভাবে পাঁচ থেকে ছয়শো ডলার ডিপোজিটের একটি ভিডিও আপনাদেরকে প্রোভাইড করব, যা দেখে আপনারা খুব সহজেই যারা নতুন আছেন তারা ডিপোজিটটা কমপ্লিট করতে পারবেন। কারণ ডিপোজিট এবং উইথড্রোর বিষয়টা খুবই সেন্সিটিভ, এই বিষয়গুলো আপনাকে সুন্দরভাবে মাথায় রাখতে হবে। ডিপোজিট সুন্দরভাবে করলে আপনাকে এখানে মাত্র এক মিনিটের মধ্যে ডিপোজিট কমপ্লিট করে দিবে। ওকে, তো যাই হোক বন্ধুরা, এখানে এই যে অ্যাফিলিয়েট ব্যালেন্সটি রয়েছে এই ব্যালেন্সটি আপনার মেন ব্যালেন্সে করার জন্য এইখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফার অপশন রয়েছে, ট্রান্সফার ব্যালেন্স এই অপশনটির উপর আপনি চাপ দিবেন। ওকে, অ্যান্ড এখানে চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে পেমেন্ট টাইপ। ওকে, তো পেমেন্ট টাইপের উপর চাপ দিবেন। তো এখানে যেহেতু আপনি অ্যাফিলিয়েট ব্যালেন্সটি আপনি ট্রান্সফার করতে চাচ্ছেন তাই দুই নম্বরে যে অ্যাফিলিয়েট ব্যালেন্সটি রয়েছে এটি সিলেক্ট করে দিবেন। ওকে, এরপর আপনার দুই নম্বরে দেখবেন যে এই যে অ্যাফিলিয়েট সরি পেমেন্ট টাইপ এই অপশনটির উপর চাপ দিবেন। অ্যান্ড এই অপশনটির উপর চাপ দেওয়ার পর এখানে মেন ব্যালেন্স একটি অপশন রয়েছে, এই মেন ব্যালেন্সটি সিলেক্ট করে দিবেন। ওকে, কাজ কমপ্লিট। এখন এখানে নিচে দেখতে পাচ্ছেন যে রয়েছে অ্যামাউন্ট, অ্যামাউন্টের পরিমাণটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। সো অ্যামাউন্টের পরিমাণটা আমরা টেন ইউএসডিটি আমরা সিলেক্ট করে দিলাম, অ্যান্ড কারণ মিনিমাম আপনাকে টেন ইউএসডিটি এখানে ট্রান্সফার করতে হবে। সো তারপর এখানে নিচে চলে আসবেন, অ্যান্ড নিচে আসার পর এইখানে দেখতে পাচ্ছেন যে কনফার্ম ট্রান্সফার অপশন রয়েছে, এই কনফার্ম ট্রান্সফার অপশনের উপর চাপ দিবেন। তো কনফার্ম ট্রান্সফারের উপর চাপ দিলে এখানে ট্রান্সফার সাকসেসফুল দেখাবে আপনাকে। ওকে, ট্রান্সফার কনফার্ম দেখাচ্ছে, সো ট্রান্সফার হয়ে যাবে। ওকে, তো এ হচ্ছে ট্রান্সফারের বিষয়টা। খুব সহজে আপনারা অ্যাফিলিয়েট ব্যালেন্স থেকে ট্রান্সফারের অর্থাৎ মেন ব্যালেন্সে আপনারা করতে পারবেন। হ্যাঁ, অ্যান্ড আপনাদেরকে আমি অতীতে উইথড্র কীভাবে নেবেন সেটা আপনাদেরকে এ টু জেড দেখিয়েছি, যারা এখনও জানেন না তারা অবশ্যই আমার ভিডিও দেওয়া আছে, তারা দেখে নেবেন। আর কীভাবে উইথড্র নেবেন, কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে ভেরিফাই করবেন, এ টু জেড ভিডিও দেওয়া আছে নতুনদের জন্য। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটি ভিজিট করবেন অথবা ভিডিওটি ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, এ টু জেড সকল বিষয়ের উপর ভিডিও আপনি পেয়ে যাবেন এবং পিবি এক্সপ্রেসে কাজ শুরু করবেন। তো দেখেন এটা কিন্তু সাথে সাথে এই যে অ্যাফিলিয়েট ব্যালেন্স থেকে আপনি মেন ব্যালেন্সে আপনি অ্যাড করবেন, এটাতে আপনার কোনো সময় নেবে না, সাথে সাথে এটা আপনার মেন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে বা যোগ হয়ে যাবে। আর যখন আপনি উইথড্র নেবেন তখন ছয় সাত ঘন্টা সময় লাগবে। ওকে, এখন আসি আপডেটের বিষয়টা। তো বিষয়টা হচ্ছে যে রিসেন্টলি মানে এ সাম্প্রতিক সময়ে এই যে আমাদের পিবি এক্সপ্রেসে কিছু আপডেট চলেছে চলছে তাদের অ্যাডমিনের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে আপডেট চলছে, যার ফলে কেউ যদি ডিপোজিট করেন সেক্ষেত্রে এক মিনিট, দুই মিনিট বা পাঁচ মিনিট সময় লাগতে পারে। হ্যাঁ, যেহেতু তাদের আপডেট চলছে একটু অটোমেটিকলি একটু কিছু প্রবলেম হতে পারে, এটা নিয়ে চিন্তা করার কিছু নাই। দু চার মিনিট লেট হতে পারে ডিপোজিটে বা উইথড্রোতে। তবে উইথড্রোতে আপনি যতই সময় লাগুক না কেন আপনার দশ ঘন্টার বেশি যাবে না। ওকে, দশ ঘন্টার মধ্যে আপনার উইথড্র কনফার্ম হয়ে যাবে। তো যাই হোক, এই ছিল বিষয়টি। আর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় বলি, অনেকেই রয়েছেন যারা আপনারা রয়েছেন যে যারা দশ ইউএসডি আপনারা উইথড্র দিয়ে থাকেন, সেক্ষেত্রে উইথড্র আপনাদের কিন্তু রিজেক্ট করে দেয়। এখন আপনাদের অনেকের প্রশ্ন যে আসলে উইথড্রটা আমাদের রিজেক্ট করছে কেন? তো আপনাদেরকে বলি, মিনিমাম উইথড্র কত? মিনিমাম উইথড্র হচ্ছে দশ ইউএসডি আর উইথড্র ফি হচ্ছে four percent, okay sorry five percent. সেক্ষেত্রে আপনার দশ ইউএসডি কিন্তু হচ্ছে না। আপনি দশ ইউএসডি যদি এখানে উইথড্র দিতে চান তাহলে এখানে আপনার দশ ইউএসডির বেশি কিছু অ্যামাউন্ট এখানে দিবেন, যেমন ten point five zero, ten point six zero বা টেন পয়েন্ট ফোর জিরো এইরকম কিছু ব্যালেন্স দিবেন, যার ফলে আপনার যে উইথড্র সেটি আপনার রিজেক্ট করবে না, আপনার দশ ইউএসডিটি আপনার উইথড্র কমপ্লিট হয়ে যাবে, বুঝছেন? যার ফলে আপনার কোনো প্রকার প্রবলেম হবে না। সো আশা করি বুঝতে পেরেছেন। আর যাদের বিভিন্ন প্রকার প্রবলেম হয় বা প্রবলেম যদি হয়, আশা করি পিবি এক্সপ্রেস থেকে আপনি কোনো প্রকার প্রবলেমের সম্মুখীন হবেন না। তবে যদি প্রবলেম হয় তো আমি Abdul Alim twenty four hours আপনাদের সার্ভিস দেওয়ার জন্য আছি। আপনি আমাদের গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন, এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সেও গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। আর যারা গ্রুপে আছেন তারা তো আছেনই, এবং সেখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, যে কোনো টাইম আপনি মেসেজ দিতে পারেন, কোনো প্রকার প্রবলেম নেই। আমি সেখানে টোয়েন্টি ফোর আওয়ার্স আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকবো। ওকে, আর যদি কোনো প্রবলেম হয় সে প্রবলেমের সম্মুখীন আপনাদের হওয়ার প্রয়োজন নয়, আমি আগে প্রবলেমের সম্মুখীন হব, অর্থাৎ অ্যাডমিনের সাথে আমি সরাসরি কথা বলবো যদি আপনারা না বলতে পারেন, ঠিক আছে? তো তারপরেও বলি, এটা হচ্ছে সতর্কতা। আশা করি কোনো প্রকার প্রবলেম হবে না। এখানে আপনারা আনলিমিটেড দুই থেকে তিন বছর বা চার বছর আপনারা কোনো প্রকার সমস্যা ছাড়া এখানে আপনারা কাজ করতে পারবেন। আপনি যদি টিম লিডার হয়ে থাকেন, আপনার টিমে মেম্বার বৃদ্ধি করতে থাকেন অ্যান্ড সেই মেম্বারগুলোকে ডিপোজিট করেন, সেখান থেকে ভালো পরিমাণে আপনি প্রফিট অর্জন করুন। এবং যেহেতু এটা লং টার্মের প্রজেক্ট, তাই আপনার টিম যত বৃদ্ধি করবেন সেই টিম থেকে আপনার এখন থেকে শেষ পর্যন্ত সেই টিমে আপনার কিন্তু কমিশন আসতেই থাকবে।
সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনারা এ টু জেড বুঝতে পেরেছেন। আর আপনাদের বলি যে যারা আপনাদের টিম মেম্বার দেখার প্রয়োজন সেক্ষেত্রে এখানে অ্যাফিলিয়েটের উপর চাপ দিবেন। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সকল স্টোর রয়েছে one two three four five, and এই স্টোরগুলোতে আপনাদের মেম্বার দেখতে পাবেন এখানে ক্লিক করে। ওকে, আর উপরে তো দেখতে পাচ্ছেন ইনভাইটেশন কোড রয়েছেই, সো এখানে ইনভাইটেশন কোড দেখে আপনারা ব্যবহার করতে পারবেন। আর অনেকেই বলবেন যে ভাই আসলে সব তো হলো, এখন আমার যে মেম্বার রয়েছে আমার মেম্বারগুলো কত ডিপোজিট করেছে, আমার কতজন ভ্যালিড মেম্বার রয়েছে, এইটা দেখবো কিভাবে? এরকম তো আপনাদের অনেকের মনে প্রশ্ন আছে, তাই না? তো সেটা দেখা আপনি এই অ্যাপস থেকে দেখতে পারবেন না, তবে আপনি যদি অ্যাডমিনকে মেসেজ দেন তাহলে সেখান থেকে খুব সহজেই আপনারা ওখানে দেখে নিতে পারবেন। এখন আপনি অ্যাডমিনকে কিভাবে মেসেজ দিবেন বা অ্যাডমিনের কাছে কিভাবে জানবেন যে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সের পরিমাণ, হ্যাঁ সেক্ষেত্রে যে চ্যাট অপশন দেখতে পাচ্ছেন, চ্যাট অপশন রয়েছে। অ্যান্ড চ্যাট অপশনে যদি আসেন, আচ্ছা আমার একটু নেট প্রবলেম, যাই হোক এই যে স্টার্ট চ্যাট, হুম স্টার্ট চ্যাটের উপর চাপ দিবেন, তাহলে আপনাদের সামনে তাদের টেলিগ্রাম শো করবে, মানে তাদের টেলিগ্রাম আইডি শো করবে। আমার একটু নেট প্রবলেম যার ফলে একটু সমস্যা হচ্ছে। আচ্ছা ওকে, দেন এইখানে দেখতে পাচ্ছেন সেন্ড মেসেজ, এই সেন্ড মেসেজের উপর চাপ দিবেন। যদি সেন্ড মেসেজের উপর চাপ দিয়ে কাজ না হয় সেক্ষেত্রে এই যে তাদের ইউজার নেম দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখানে তাদের ইউজার নেমটা আপনাকে কপি করে নিতে হবে। এই ইউজার নেমটা কপি করার পর আপনি টেলিগ্রামে চলে যাবেন এবং টেলিগ্রামে গিয়ে সার্চ করবেন। ওকে, সার্চ করার পর সার্চ করার পর তাদের আইডি চলে আসবে, মেসেজ দিবেন, আপনাকে রিপ্লাই দিবে এবং আপনি আপনার যে আইডি না নাম, আইডির যে ইমেল এবং আইডির যে আপনার ইনভাইটার ইনভাইটেশন কোড, এটা তাদেরকে দিয়ে বলবেন যে আইডিটা চেক করে দিতে। হ্যাঁ, তারা মাস্ট বি খুব সহজেই আপনাকে সিনসিয়ারলি আইডি চেক করে দিয়ে দিবে যে আপনার কতজন ভ্যালিড মেম্বার, কতজন আপনার এমনি আদার্স মেম্বার রয়েছে, কতজন রেজিস্ট্রেশন করেছে এবং কত ডলার রয়েছে, সকল কিছু আপনাকে বিস্তারিত তারা বলে দিবে। ওকে, তাহলে আপনি এটা এ টু জেড ক্লিয়ার হয়ে গেলেন, তাহলে আর বুঝতে আপনাদের কোনো প্রবলেম থাকবে না এবং যে কোনো কোয়েশ্চেন তাদেরকে করতে পারবেন। আর তাছাড়া আমি তো সাথে আছি আপনাদের টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস দেওয়ার জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যারা এখনও ডিপোজিট করেন নাই তারা মাস্ট বি ডিপোজিট করে নেন। ভাই আপনাদেরকে বলি, আপনার ডলারগুলো অন্য কোনো সাইটে ফালায় না রেখে বা আপনার ডলারগুলো নিজের কাছে না রেখে আপনি ডলারগুলো এখানে রাখুন, আপনার এখান থেকে প্রফিট ভালো পরিমাণ প্রফিট পাবেন। One point five zero percent কিন্তু প্রফিট কিন্তু কম না, ঠিক আছে? প্রতিদিন এখান থেকে ভালো পরিমাণ প্রফিট আপনি অর্জন করতে পারবেন। আর বর্তমানে আমি ডাটা ব্যবহার করছি, যার ফলে প্রচুর নেট প্রবলেম, যার ফলে একটু নেটের সমস্যা হচ্ছে। হ্যাঁ, আমার ওয়াইফাইটা এখন নাই। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমাদের এই চ্যানেলটি, কারণ প্রতিনিয়ত এখানে আপডেট ভিডিও দিয়ে থাকি। আর যে কোনো সাইটের ব্যাপারে কোয়েশ্চেন করতে হলে বা কোনটা সাইট কেমন এ সম্পর্কে প্রশ্ন থাকলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি আপনাদেরকে এ টু জেড বিস্তারিত বলে দেবো। কারণ যে কোনো সাইট সম্পর্কে বিস্তারিত এবং সে সাইট সম্পর্কে এক্সপেরিমেন্টস করার অভিজ্ঞতা আমার রয়েছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, আবারও একই কথা বারবার না বলি। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।